মুসলিমদের ধ্বংস করতে এসে সে নিজেই ইসলাম ধর্ম গ্রহণ করল। আসসালামু আলাইকুম। হিদায়া বক্সের আরেকটি হিদায়ার গল্প নিয়ে আপনাদের স্বাগতম। আজকের গল্পটা এমন এক মানুষের যার জীবন পাল্টে দিয়েছিল একটা যুদ্ধ। যুদ্ধ ছিল আফগানিস্তানের ধূসর মাটিতে, কিন্তু তার চেয়েও বড় যুদ্ধ চলছিল তার নিজের ভিতরে। তিনি একজন আমেরিকান সৈনিক যার নাম রায়ান। রায়ানের মিশন ছিল শত্রু দমন করা, কিন্তু তিনি যা পেলেন তা তার সবকিছু বদলে দিল। তিনি আবিষ্কার করলেন যাদের সঙ্গে যুদ্ধ করতে গিয়েছিলেন তাদের কাছেই তিনি জীবনের সত্যিকারের শান্তি খুঁজে পেয়েছেন। নিউ ইয়র্কের ঝলমলে আলো, আরামদায়ক জীবন সবকিছু ছিল রায়ানের, কিন্তু ভিতরে ছিল এক গভীর শূন্যতা। সেই শূন্যতা ঢাকতে হয়তো সে যুদ্ধক্ষেত্রে নাম লেখায়। সে ভেবেছিল অ্যাকশনের মধ্যে হয়তো জীবনের কোনো মানে খুঁজে পাবে, কিন্তু যুদ্ধের বিভীষিকা তার শূন্যতাকে আরও বাড়িয়ে দেয়। যুদ্ধ চলতে থাকে। এক অপ্রত্যাশিত হামলায় রায়ানের ইউনিট বিচ্ছিন্ন হয়ে যায়। আহত রায়ানের ঠাঁই হয় এক আফগান কৃষকের বাড়িতে। কৃষকটির নাম আহমেদ। রায়ান ভেবেছিল তার জীবন এখানেই শেষ, কারণ তিনি পত্রিকায় এবং টিভিতে সবসময় মুসলিমদের দাঙ্গাবাজ হিসেবে চিনে এসেছেন, কারণ সবসময় মুসলিমদের দাঙ্গাবাজ হিসেবে টিভিতে দেখানো হয়। কিন্তু গল্প এখানে পুরোপুরি অন্যদিকে ঘুরে গেল। রায়ান ভাবতে লাগলো, আমি তো তাকে মারতে এসেছি, সে কেন আমাকে আশ্রয় দেবে? কিন্তু আহমেদ সেটাই করলেন। তিনি কোনো প্রতিশোধ নিলেন না, বরং রায়ানের যত্ন নিলেন। রায়ানের চোখে এটা অবিশ্বাস্য ছিল। দিনের পর দিন রায়ানের কৌতূহল বাড়ল, কিভাবে এই চরম কষ্টের মধ্যেও আহমেদ এত শান্ত? রায়ানের প্রশ্নের উত্তর মিলল ছোট ছোট দৈনন্দিন দৃশ্যে। সে দেখল আহমেদ এবং তার পরিবার দিনে পাঁচবার বিনয়ের সাথে নামাজ পড়ছেন। তাদের সামান্য জিনিসেই সন্তুষ্টি, তাদের ব্যবহারে কোনো বিভেদ নেই। সেখানে যুদ্ধ আছে, ভয় আছে, তবুও তাদের চোখে মুখে লেগে আছে এক গভীর স্থিরতা। সেই মুহূর্তে রায়ানের মনে হলো তার বিশাল বহুল জীবনেও এই শান্তিটা ছিল না। একদিন রায়ানের হাতে আসে কুরআনের ইংরেজি অনুবাদ। সে পড়তে শুরু করে। তার মনে যা ছিল ঘৃণা আর প্রশ্ন, তা বদলে যেতে শুরু করে এক আলোয়। প্রতিটি আয়াতে সে খুঁজে পেল ন্যায়, সমতা এবং এক স্রষ্টার কাছে বিনম্র আত্মসমর্পণের আহ্বান। সে বুঝতে পারল তার আসল যুদ্ধ বাহিরের শত্রুর সঙ্গে নয়, বরং ভিতরের অহংকারের সঙ্গে। এই কিতাব তাকে শেখালো জীবনের উদ্দেশ্য বিলাস নয়, বরং সৃষ্টিকর্তার সন্তুষ্টি। পরিস্থিতি শান্ত হলে রায়ান আহমেদের কাছ থেকে বিদায় নিল এবং বলল, আমি আবার নতুন রূপে আপনাদের কাছে ফিরে আসব। তারপর নিজের দেশে ফিরে রায়ানের আর এক মুহূর্ত অপেক্ষা করার দরকার পড়েনি। সে বুঝতে পারে তার জীবনের সবচেয়ে বড় সত্যটা লুকিয়ে আছে সেই সরল জীবন বিধানের মধ্যেই। এক পবিত্র মুহূর্তে সে উচ্চারণ করে কালিমা এবং ইসলামের শান্তির পথে নিজেকে সঁপে দেয়। সৈনিক রায়ানের এই জীবন সত্যি এক অনুপ্রেরণা। সে যুদ্ধক্ষেত্রে গিয়ে শান্তি খুঁজতে গিয়ে তাদের কাছে সেই শান্তি পেল যাদের সে একসময় শত্রু ভাবত। দর্শক, রায়ানের এই গল্প আমাদের প্রমাণ করে যে জীবনের সবচেয়ে বড় উত্তরগুলো প্রায়শই আমরা অপ্রত্যাশিতভাবে পেয়ে যাই। গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর এমন আরও অসাধারণ সত্যের গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চিপে দিন। আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছিল এমডি হারুনুর রশিদ এবং এমডি আব্দুল রহমান ভাই। কমেন্টে আপনার নাম লিখুন, পরবর্তী ভিডিওতে আপনার নামটি বলা হবে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।